হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? Mini's tuki taki চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর পড়ে গেছে, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আজকে থার্ড জানুয়ারি। তো আমি আর মাম্মাম শুয়ে রয়েছি। দুপুর বাজে এখন, দুপুর না বিকেল হয়ে গেছে, পৌনে পাঁচটা বাজে। তো কালকে থেকে মাম্মামের আবার স্কুল স্টার্ট হয়ে যাচ্ছে ফোর্থ অফ জানুয়ারি থেকে। বেলা করে ঘুম থেকে উঠেছে, ঘুমোয়নি সারা দুপুর, অত্যাচার করছিল আমার উপর। তো আমরা মা মেয়েতে মিলে শুয়ে শুয়ে, ভীষণ ঠান্ডাও পড়েছে আজকে। কত আজকে মনে হচ্ছে সিক্সটিন, আচ্ছা সিক্সটিন ডিগ্রি সেন্স মানে সেলসিয়াস তাপমাত্রা।
কালকে রাতে সিক্সটিন ছিল রাতে।
কালকেও সিক্সটিন ছিল। আজও দুষ্টুমি করছে, কখনো আঁকছে, কখনো এটা করছে, কখনো ওটা করছে।
দাঁড়া আমার ড্রয়িংটা দেখাই।
সারা সারা দুপুর কি এঁকেছে, একটা মেয়ে এঁকেছে। এই যে সারা দুপুর বসে বসে আজকে এই যে ড্রয়িংটা করেছে।
এটা আর একটা আছে, ওইটা এখন ইয়ে রং করা হয়নি,
ওই দেখি, ও বাবা, প্রেত পেতনি তো এটা,
শুধু মুখ না।
এটা একটা পেতনি এঁকেছিস তো।